নমস্কার, আমি prosun Biswas আর আপনাদের e Bangla Vlogs অবশ্যই আরও একবার স্বাগত। আজকে আপনাদের একটু অন্যরকম খবর শেয়ার করব বলে আমি এই ভিডিওতে এসেছি। এবং আমি দুদিন আগে ঠিক বৃহস্পতিবার রাত্রে আমি যেখানে চাকরি করি সংবাদ প্রতিদিনে, সেখানে রাত্রে যখন আমাদের পেপার ছাপা হয়ে ছাপা হয়ে যখন হাতে আসে, যেটা পরের দিন সকালবেলা বাজারে যায়, সেই পেপারটা যখন প্রথম ছাপা হয়ে আসে আগের দিন ঠিক রাত্রিবেলা আমি অফিসেই ছিলাম, পেপারটা খুলেই দেখতে পেলাম যে আমি যে অঞ্চলে থাকি বরানগর, সেই বরানগরের একটি খবর ছাপা হয়েছে। এই বরানগরেই রয়েছে একটি সোনার বাইবেল। যথারীতি দেখে আপ্লুত হই এবং খবরটা পড়ার চেষ্টা করি। তখন জানতে পারি আরও মজার বিষয় যে সেই দিনই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যিনি এই বরানগরের বিধায়ক, তিনি বিধানসভায় এটি উত্থাপন করেছেন যে এই রকম একটি দুষ্প্রাপ্য Bible Baranagar Rajkumari girls Rajkumari memorial girls স্কুলে রয়েছে। আরও একটা মজার বিষয় হলো, এই স্কুলটা আমার যেখানে বাড়ি দর্জিপাড়ার একটু ভেতরে, তার থেকে ঢিল ছোড়া দূরত্বে এই স্কুলটি অবস্থিত। এবং শুধু তাই নয়, আমার পরিবারের লোকজন কিন্তু যারা মহিলা রয়েছে, মেয়েদের স্কুল, খুব পপুলার স্কুল উত্তর কলকাতার, এখানে পড়াশোনা করেছেন। বিশেষ করে আমার মা, তিনি এই স্কুলের ছাত্রী ছিলেন এবং আমার স্ত্রী, তিনিও এই স্কুলের পাস আউট। সুতরাং এই রাজকুমারী স্কুলের সঙ্গে আমাদের ফ্যামিলির একটা যোগাযোগ রয়েছে। তাই ভাবলাম যে এইরকম একটা খবর আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। এবং মজার বিষয় কি হলো যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থাপনা করেছেন, তিনি তুলে ধরেছেন বিষয়টি বিধানসভায় যে এই বাইবেলটা এই ধরনের একশো শতাব্দী প্রাচীন এরকম একটা স্কুলে এই ধরনের পুরনো একটা বাইবেল, যে বাইবেলটার কথা আমরা শুনতে পাচ্ছি যে এই এশিয়াতে দুটি মাত্র রয়েছে। যাই হোক, এই খবরটা আগে আপনাদের একটু শেয়ার করি কি ছাপা হয়েছিল ঠিক শুক্রবার সংবাদ প্রতিদিনে, সেটিকে দেখাই। কলকাতার বাংলা স্কুলে সোনার বাইবেল। এখানে প্রথমেই লেখা আছে সোনার বাইবেল, বিস্ময়সূচক আছে। তারপর তাও মজুদ এই কলকাতায়, কোনো গির্জা নয়, এটি বাংলা মাধ্যম স্কুলে রয়েছে। দুর্লভ দুষ্প্রাপ্য এই সুপ্রাচীন ধর্মগ্রন্থ গোটা এশিয়ায় রয়েছে মাত্র দুটি। যে কথাটি আপনাদেরকে বলছিলাম, শুধু আমি এখানে ওখানকার একটি কথা জানাই যে যেটা বলার কথা, এই বরানগর যে রাজকুমারী স্কুল, এটি প্রতিষ্ঠা করেছিলেন শিবব্রত, যিনি খুব বিখ্যাত লোক এখানকার, শশীপদ বন্দ্যোপাধ্যায়। এবং এর এর প্রচুর কাজ রয়েছেন এবং তার স্ত্রী ছিলেন রাজকুমারী দেবী। সেটি একটি বিশাল চ্যাপ্টার, এটি নিয়ে আরও একদিন অন্য একদিন ভিডিও করাই যায়। সেই স্কুলের এই স্কুল এইখানে যে বাইবেলটির নামের কথা বলা হয়েছে সেইখানটায় বলি যে এইখানটা একটু একটা জায়গা খুব পড়ি, এখানে যে লেখা হয়েছে, ইতিহাসের তথ্য তুলে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, কোট করা হয়েছে, তিনি একদা ইংল্যান্ডে, তিনি মানে এখানে শশীপদ বন্দ্যোপাধ্যায়, তিনি একদা ইংল্যান্ডের ব্রিস্টলের প্রখ্যাত শিক্ষাবিদ সমাজ সংস্কারক মিস মেরি কার্পেন্টারের সংস্পর্শে আসেন। মিস মেরি মিস কার্পেন্টার ছিলেন স্কুল প্রতিষ্ঠাতার অন্যতম নেপথ্য অনুপ্রেরণা। এই স্কুল বলতে কিন্তু এখানে বলা হচ্ছে এই রাজকুমারী মেমোরিয়াল স্কুল। তার আমন্ত্রণে শশীপদবাবু ও তার স্ত্রী রাজকুমারী দেবীর সাথে জাহাজে করে ইংল্যান্ডে যান। ওখানেই মিস কার্পেন্টারের শশীবাবুকে একটি প্রাচীন Bible উপহার দেন, যেটির নাম, এইবার আমি এটির নামটি আপনাদেরকে তুলে ধরবো, লেখা আছে Practical and Explanatory Commentary on the New Testament of the Holy Bible by Reverend Edward Henry Bickersteth. তো এই এইরকম একটি দুষ্প্রাপ্য জিনিস আমাদের বরানগরে রয়েছেন। এবং বলে রাখি, আমরা একটি কাজ করি, একটি বরানগরের প্রাচীন ইতিহাস নিয়ে আমরা একটি পেজ করেছিলাম, ফেসবুক পেজ, যার নাম বরানগর একটি প্রাচীন জনপদ, খুব পপুলার পেজ। এটিতেও আমরা এই পুরো এই সংবাদ প্রতিদিনের এই নিউজ কাটিংটি আমরা আলাদাভাবে না লিখে এটি ওখানে শেয়ার করি এবং সেই বরানগর একটি প্রাচীন জনপদে কিন্তু প্রচুর মানুষ সেখানে কমেন্ট করছেন, ভালো লাগা। এবং আমি এই খবরটি যখন পাই প্রথমেই আমার স্ত্রী দেবশ্রীকে জিজ্ঞাসা করি যে তোমরা তো স্কুলে পড়েছো, তো এই বাইবেলটির কথা তোমরা জানো কিনা? তা বললো যে ওদের কাছে এই তথ্যটি ওরা যখন পড়াশুনো করেছে তুলে ধরা হয়নি। অনেকেই, আমি এই বরানগর একটি প্রাচীন জনপদ ফেসবুক পেজে যখন এই খবরটি শেয়ার করি তখন দেখা যায় অনেক স্টুডেন্ট এখানকার প্রাক্তনী রয়েছেন, বর্তমান স্টুডেন্ট রয়েছেন, তারা কিন্তু এসে বলছেন যে এর আগে তারা এই খবরটি জানেনি। যাই হোক, একটা এই ধরনের বই যদি সংরক্ষণের প্রয়োজন রয়েছে অবশ্যই এই আমাদের এই নিউজের মাধ্যমে জানতে পারছি যে এই বইটা সংরক্ষণের প্রয়োজন আছে এবং খুব ভালো অবস্থায় নয়, পদ্ধতি দরকার রয়েছে, মূল্যবান দলিল তো বটেই, তো সংরক্ষণ হবে। যাই হোক, এই ভালো খবরটা, যেহেতু আমি বরানগরের বাসিন্দা এবং বরানগর বললেই অনেক নস্টালজিয়া কাজ করে, শুধু তাই নয়, ইতিহাস, ওই পুরনো কলকাতার ইতিহাস যদি ঘাঁটতে হয় বা পুরো কলকাতার পার্শ্ববর্তী এটা অঞ্চল, যে অঞ্চলের ইতিহাসের সঙ্গে জড়িয়ে জড়িয়ে রয়েছে বহু মনীষীর নাম, যেমন ধরুন স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী আগে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসছিলেন। তো এইরকম প্রচুর মনীষীরা রয়েছেন, সাহিত্যিকদের কথা সেখানেও প্রচুর রয়েছেন। এখানে সঞ্জীব চট্টোপাধ্যায় এখনও রয়েছেন, কিংবদন্তি সাহিত্যিক, তিনি এখনও অ্যাক্টিভ রয়েছেন। তো পূর্ণ প্রাচীনের দিকে দেখলে অনেক অনেক কবি ভাস্কর চক্রবর্তী এখানকার মানুষ ছিলেন, সন্দীপন চট্টোপাধ্যায়ের সঙ্গে এখানকার স্মৃতি জড়িয়ে রয়েছেন, এখনও জীবিত রয়েছেন বিশিষ্ট কবি মৃদুল দাশগুপ্ত, তার সঙ্গে বরানগরের আত্মিক একটা যোগ রয়েছে। যাই হোক, তাই বরানগরের কথা বললে কোথাও যেন মনে হয় আমার নিজের কথাও বলছি। যাই হোক, এই বরানগরের সঙ্গে আরো অনেক স্মৃতি, মানে কথা বলতে বলতে যেটুকুনি আপনাদের আমার মাথায় আসছে আপনাদের শেয়ার করি। এখানে একটি প্রাচীন স্কুল রয়েছেন, baranagar ভিক্টোরিয়া স্কুল, যে স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন স্বয়ং বিদ্যাসাগর মশাই, যে স্কুলের ছাত্র ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী রাজা হরেন্দ্রনাথ চৌধুরী। যাই হোক, বরানগর নিয়ে বলতে গেলে অনেক কথা আসবে, আপাতত এইটুকুনি কথা শেয়ার করলাম। আর বরানগর নিয়ে জানতে হলে, প্রাচীন বরানগর নিয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনি আপনারা আমাদের সেই ফেসবুক পেজ বরানগর একটি প্রাচীন জনপদে আসতে পারেন, দেখতে পারেন, সেখানে অনেক তথ্য পাবেন, এখানকার দর্শনীয় স্থান, ঘোরার জায়গা। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কি বলবো, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই e Bangla Vlogs সঙ্গে থাকবেন।